আর শুনা বাবা যে নিয়ম দেয় ভালো করে হ। হুনি বাবা আমরা মস্ত একটা সমস্যা নিয়েছি আমাকে বাড়িতে একটা ভূতে আশ্রয় নিয়েছে সেই ভূতে আমাকে দরজার মতো ধাক্কায় আর আমাকে তগের যে ভূতে আশ্রয় নিছে হ্যা আমার দ্বারা খেদানি সম্ভব না কিন্তু তগ চিন্তার কোনো কারণ নাই তোকো দুইজনের নামে দুইটা বড়ই পুরে দিতাছি এই বোরই দুইটা খাইলে ভূত তো দূরের কথা ভূতের बापকেও কিছু করে হারবো না বাবা তেল তাই করুন ভূত angg উঠে থাকে খালি খুতে না করলে ওব হ্যাঁ তাই করুন ঠিক আছে তাহলে তো দুইজনের নাম ক আমার নাম হলো রাশিদুল আর আমার বাস্তের নাম হলো আরিফুন ঠিক আছে একটু ধৈর্য ধর আত্মatek আট ভালো করে মুড করে রাখ আর বোরই তো নিলি নিয়ম যা কই ভালো করে হুনিস বাবা নিয়ম কই দিন বোরইডা দুইজনের নামে আলাদা আলাদা করে põরে দে হইছে বেত্তে जाया দিয়ারের মধ্যে বয়ে পশ্চিম ফেলে মুখ ঘুরে এক কাপ কইরা পানি দিয়া বোরইডা গিলা খাবি ঠিক আছে বাবা মন রাখপু নিয়ম যব না কইছি হেম নাই কিন্তু করণ আকবো ঠিক আছে বাবা মুন রাখপু আর তোকে একটা কথা সতর্ক করে দেই এই বড়ই দুইটা ভুলেও জানি অন্য কেউ খায়রে না কারণ এই বড়ই দুইটা তোকে জার জার নামে পয়রে দেওয়া হইছে কে বাবা বড় অন্য কেউ খাইলে কি ক্ষতি হবো ক্ষতি হবো মানে তোরে আতের বড়ইটা তোর নামে পয়রে দেওয়া হইছে তোরে আতের বড়ইটা যদি অন্য কেউ খায় তাহলে তোর আত্মাটা তার কাছে যাবো গা কোন কি বাবা এই বড়ইটা তো বাহার আমার নামের অন্য আমার আত্মা তার ভিতরে যাবো গা হ খুব সাবধান বড় দুইটা এই বাজে এতে করে নিয়ে যায় লগে খেয়ে হেল দিবি ঠিক আছে বাবা তেলে এখন আমরা জায়গা আরে ভুলো ভালো করে ধরিস হ যা খুব সাবধানে ধরে নিয়ে যাস

আরিফুল খাতেলে গিলা খাবে কিন্তু হ্যাঁ আরিফুল বলে খাইছ কি বলি ভোগটা খাইছি বলি তো খাইলি এখন খেতে দিকে ছাগলটা নিয়ে যা আমি যাই না তুমি যাওগা ও যে জায়গা আইড়াইলাম দেখ আরিফুল বেশি করে জিদ করবি না কামের কথা কইলি অমনি মুশকিল লাগে না আহ মুশকিল লাগব না আমার যে তুমি কত কাম করাও একটা বিয়া করবা কই তা তো করো না তোর কাজের কথা কইলে তুই বিয়ার কথা কস তুই কেডা মুগস্থ করে নিছস এতবার বিয়াডা করো তাই তো আর গুণ না সাফা করে ভাত দি তুই যাবি না মরা নাকড়া দিয়ে নমু ও মুগেতাছি লাশ কত কইয়া গেলাম নই তুমি বিয়া করবা নলে ছাগল বাসুয়া রাশিদুল ভাই বাইতে আছ না এই যে মিলে মুঞ্জুর অপর কি মন ধরে এলি kere aribol রশিদুল ভাই কোন থেকে কথা কয় কি করছ আমি তো নেই kere রশিদুল ভাইয়ের গলার সুর আরে বুলের মুখ দে বেরেকে রশিদুল ভাইtile কোনে kere গড়ো না কি আমি তো কিছুই বুঝতাছি না